আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে আসলাম এই যে লাল শাপলার বিলে। তো এই শাপলা নিয়ে গিয়ে আমরা রান্না করব। তো চলুন আগে শাপলা তুলে নিই। দর্শক, এই যে আমরা লাল শাপলা তুলেছি, এগুলো রান্না করব, খুব মজা হবে। তো সঙ্গেই থাকুন, কিভাবে রান্না করতে হয় সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো চলুন যাওয়া যাক। বন্ধুরা, আমাদের শাপলা কাটা শেষ, কেটে ধুয়ে নিয়ে আসছি। এখন আমরা লবণ দিয়ে ভালো করে কষলে কষলে দশ মিনিট মতো রেখে দেবো। লবণটা ভালো মতো করে মেখে নেব। দেখুন কি পরিমাণ শাপলা থেকে পানি বের হয়েছে। তো এখন এক্সট্রা যে পানিটা থাকবে শাপলায়, সেটা আমরা এভাবে নিংড়াই নিংড়াই ফেলে দেবো। পেঁয়াজ কুচি, রসুন বাটা, কাঁচা ঝাল। তো এখন আমরা কড়াইতে শাপলাগুলো দিয়ে দেবো।
হলুদের গুঁড়া, সরিষা বাটা, জিরা মশলার গুঁড়া, নারিকেল। বন্ধুরা, এখানে কিন্তু আমরা লবণ দেইনি, যেহেতু আগে লবণ দিয়েছিলাম, লবণ দিয়ে শাপলাগুলো নাড়াচাড়া করেছিলাম, যার কারণে এখন আর লবণ দিলাম না। লবণটা লাস্টে দেবো, যদি প্রয়োজন হয় তখন লবণ দেবো। বন্ধুরা, আমরা এখানে নারিকেল ব্যবহার করেছি। তা আপনাদের কাছে যদি নারিকেল না থাকে তা নারিকেলের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। বন্ধুরা, সামান্য পরিমাণ চিনি দেবো। চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি লাগবে, স্বাদটা সেই হবে, একদম অসাধারণ লাগবে। এখন একটা ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে রাখবো। এভাবে ভালো মতো নেড়ে চেড়ে ভাজি করে নিতে হবে। বন্ধুরা, আমরা এখান থেকে কিন্তু কোনো পানি ফেলিনি, যেহেতু আগে লবণ মাখিয়ে রাখছিলাম, ওখান থেকে পানি যা বের হওয়ার বের হয়ে গেছে, এখন আর নতুন করে পানি ফেলা লাগেনি। তো আমাদের শাপলা ভাজি প্রায় শেষ হয়ে এসেছে, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা নামিয়ে ফেলবো। বন্ধুরা, আমাদের শাপলা ভাজি শেষ, এখন খেয়ে দেখবো কেমন মজা হয়েছে। বিসমিল্লাহ। হম, অসাধারণ একটি স্বাদ বন্ধু, সেই মজা, মিষ্টি মিষ্টি, খুব সুন্দর লাগছে, না খালি বলছেন না। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। তো সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।